সকাল বাজে 10:30, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গুড মর্নিং সবাইকে, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali ব্লগের নতুন আর একটা ব্লগ। আজ রবিবার 17ই ডিসেম্বর। আগের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমরা আজকে একটু বেরোবো, আমি আমার হাজব্যান্ড আর মেয়ে, একটু মানে দুদিনের জন্য একটু ঘুরতে যাচ্ছি। তো ওখানে দেখো বাবা মা দাঁড়িয়ে আছে ব্যালকনিতে, আর নিচে মাসি রয়েছে। সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু আমরা বেরোচ্ছি, বাড়িতে তো কাউকে থাকতে হবে অবশ্যই, বাবা মা একা তো থাকতে পারবে না, তো সেই জন্য ঝুমা এসছে আর মাসি মেশে তো রয়েইছে। তো অনেক দিন পর বেরিয়ে বেশ ভালো লাগছে। অনেক দিন পর আমরা তিনজনা এভাবে ফার্স্ট টাইম বেরোলাম। আর পুরো ফ্যামিলি মিলে 1.5 বছর আগে একটু বেরিয়েছিলাম, দীঘাতে গেছিলাম। তো যাই হোক, এই বেরোনোটা অনেক দিন পর খুব কাছাকাছিই যাচ্ছি, তবু বেশ ভালো লাগছে। আর এখানে দেখো গান চালিয়ে দিয়ে বাবা মেয়ে নাচানাচি করছে, আবার একটু খুনসুটিও করছে। আমার মেয়ে তো খুব আনন্দ পেয়েছে। প্রথমে বুঝতে পারছিল না কোথায় যাচ্ছি, ওর কাছে তো এরকম বাইরে বেরোনো মানেই মামার বাড়িতে যাওয়া। তো এরকম বেরিয়ে ওর বেশ আনন্দ হচ্ছে। একটু পরেও বুঝতে পেরেছে এটা মামার বাড়ির রাস্তা না, অন্য কোথাও যাচ্ছি। তো তারপর থেকে বারবার জিজ্ঞাসা করছে, মা আমরা কোথায় যাচ্ছি, বাবা আমরা কোথায় যাচ্ছি। তো যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম বললাম, ও কিছু বুঝলো না যদিও, কিন্তু অন্য কোথাও যাচ্ছি এটা কিন্তু ওর খুব বেশ আনন্দ লেগেছে। তো ওখানে কি কি আছে মোটামুটি একটুখানি বললাম ওকে, এটা আছে যেটা ওর পছন্দ হতে পারে। দেখো আমরা এখন গৌরাঙ্গ সেতু পার করে গেছি, আর এদিকটা হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন, আর আমরা এদিকে বাঁদিকে টার্ন নিয়ে নিলাম। তো এর মধ্যে আমরা একবার মা যখন অসুস্থ ছিল, মানে আমার শাশুড়ি মা, তখন আমরা কলকাতায় গেছিলাম। তো মাঝখানে একবার ও জিজ্ঞাসা করেছিল, মা আমরা কি কলকাতায় যাচ্ছি? তো যাই হোক, ওকে যখন বললাম যে আমরা এইখানে যাচ্ছি, তো সে নতুন জায়গায় আরও বেশি আনন্দ ওর। আর ওর আনন্দ দেখে তো আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, কারণ সন্তানকে ছোট ছোট খুশি দিতে পারলে বাবা মায়ের তো সবথেকে বেশি আনন্দ হয়, তাই না বলো? আমার তো হয়। তো দেখো এখন আমরা নদিয়া ডিস্ট্রিক্ট ছেড়ে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে ঢুকে পড়েছি। আর আমরা তিনটে ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে যাব। কেউ কেউ হয়তো বুঝতে পেরেও গেছো আমরা কোথায় যাচ্ছি, তাও আমি এখন বলছি না, কিছুটা যাই তারপরে নিশ্চয়ই বলবো। এই দেখো এখানে রয়েছে welcome to Purba Bardhaman district. তো দেখো আমরা ঢুকে পড়েছি কি সুন্দর একটা পরিবেশের মধ্যে, চোখটা পুরো জুড়িয়ে গেল আমার। ফাঁকা মাঠ, তার মধ্যে এরকম ধান কেটে কেটে রাখা রয়েছে। আমি গ্রামের মেয়ে, এই ধরনের পরিবেশ দেখে দেখেই আমি অভ্যস্ত, ছোটোবেলা থেকে বড় হয়েছি আমি এগুলো দেখে।
তো আমার কাছে এটা একদম নতুন কিছু নয় যে কি নতুন দেখছি, আমার কাছে একদমই চেনা পরিবেশ এই ধরনের পরিবেশগুলো, আর সেই জন্যই বোধহয় অনেক বেশি ভালো লাগছে। এই যে সর্ষে ক্ষেত, আমাদের ওদিকে সর্ষের চাষটা অনেক অনেক হয়, তো সেই জন্য এই শীতের সময় ওদিকের মাঠগুলো হলুদ হয়ে থাকে। আর এই হলুদ মাঠটা দেখে আমার বাড়ির কথা মনে পড়ছে। এবার শীতে আর বাড়ি যাওয়া হলো না, আর শীতের শেষের দিকে দেখি যাওয়া যায় কি না। তো মাঝখানে দেখো আমরা একটু দাঁড়িয়েছি। আসলে গাড়িতে উঠলে আমার বমি হয়, মানে মোশন সিকনেস আছে, তো যার জন্যে একটু গাড়ি থামাতে বললাম, আমি একটু দাঁড়িয়ে একটু হাঁটা চলা করে নিলাম, তাহলে আবার ঠিক হয়ে যাবে। তবে খুব মজার কথা, এবার গাড়িতে কিন্তু আমার একবারও বমি হয়নি, একটু শরীর খারাপ লাগেনি। এই যে এই সময়টা একটু শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করে নিলাম, তারপরে ঠিক হয়ে গেছে। তো দেখো আবার সেই প্রকৃতির ভেতর দিয়ে যাওয়া, যত সৌন্দর্যই দেখি না কেন, যত সুন্দর জিনিসই আমরা দেখি, প্রকৃতির থেকে সুন্দর আর কিছু হয় না। আর এখানে দেখো বর্ধমানের স্পেশালিটি দোতলা বাড়ি মাটির, অনেক ডিস্ট্রিক্টেই হয়তো আছে। আর এই ধরনের মাটির দেয়ালের ঘর আগে আমাদের ওদিকেও দেখতাম, কিন্তু এখন আর দেখা যায় না। তো এটা দেখেও বেশ ভালো লাগছে। এই দেখো মাটির ঘরগুলো, আমাদের ওদিকে এখন আর দেখা যায় না এই ধরনের ঘর। তো কিছুটা এসে আমরা একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর বাইরে বেরোলে আমি তো বলেছি আমার দুধ চা খেতেই ভালো লাগে, তো এখানে একটুখানি চা আর বিস্কিট খাচ্ছি। আমরা চা খাচ্ছি আর আমার মেয়ে বায়না করেছে ও দই খাবে। তো দেখলাম ফ্রিজের মধ্যে ছিল না, বাইরে দুটো বাটি বসানো ছিল, তো সেখান থেকে একটা দিতে বললাম। খুব একটা ঠান্ডা ছিল না, কিন্তু দই তো, যদিও সবাই বলে দই খেলে কিন্তু তার সঙ্গে ঠান্ডা লাগার কোনো সম্পর্ক নেই, শুধু ফ্রিজের জিনিসটাতে একটু অসুবিধা হতে পারে, তো এটা তো ফ্রিজের বাইরে ছিল। কিন্তু ওই যে আমাদের পুরনো বিশ্বাস, দই খেলে ঠান্ডা লাগতে পারে, আইসক্রিম খেলে ঠান্ডা লাগতে পারে, তো ওইসব বিশ্বাসের থেকেই আমরা দিতে একটু আপত্তি করি। আর ওই বাড়িটাই দেখেছো খড় কি সুন্দর গাদা করা রয়েছে, মানে ঘরের মতো করে খড়টা রাখা রয়েছে। আমাদের বাড়িতেও আগে এইভাবেই খড় রাখা হতো। আমাদের বাড়িতে যখন চাষবাস হতো তখন, এখন তো চাষবাস বহু বছর বন্ধ, কিন্তু এই যে বললাম এগুলো দেখে দেখে আমি অভ্যস্ত। ধান নিয়ে আসার পরে এরকম রাখা হতো, তারপরে ধানগুলো পিটিয়ে পিটিয়ে ধান ঝেড়ে সেই ধানগুলো রোদে দেওয়া হতো। আর যেখানে রোদে দেওয়া হতো সেই মাঠটাকে, খোলা মাঠটাকে এত সুন্দর করে লেপে পুছে রাখা হতো, মনে হবে ওখানে তুমি ভাত ঢেলে খেতে পারো। তো সেসব আর এখন দেখা যায় না। আমাদের ওইদিকে ধানের চাষটা অনেক কম হয় এখন। আর তারপরে এখন তো ধান ঝাড়ার সব মেশিন চলে এসছে। আমি যখন দেখেছি ছোটোবেলায় তখন কিন্তু ধান পুরো হাতে পেটানো হতো, পিটিয়ে পিটিয়ে ঝাড়া হতো, সবাই মিলে ঝাড়তো, মা ঝাড়তো, মা কাকু পিসি সবাই, আমার বাবা ঠাকুমা। আর মাঝে মাঝে আমরাও ছোটো ছোটো আটি নিয়ে আমি আমার দাদাও মাঝে মাঝে ঝাড়তাম।
তো সেসব দিন কোথায় হারিয়ে গেছে। তখন না আনন্দ ছিল, এইসব ছোটো ছোটো কাজের মধ্যে মজা মজা করে করতাম। বাড়িতে যেসব জোন কাজ করতো তাদের সঙ্গে নিজেদেরকে কখনো আলাদা ভাবতাম না যে ওরা জোন কাজ করছে আমরা বাড়ির লোক কেন করব। বাড়ির প্রত্যেকে ঠিক সমানভাবে যেরকম জোনরা কাজ করতো সেইভাবে তাদের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে কাজ করতো। প্রচুর খাটাখাটনি হতো, কিন্তু তার মধ্যেও না কাজের শেষে আনন্দ ছিল। এখন সেই আনন্দটারই বড় অভাব। এখন আমাদের জীবনে অবসর কাটানোর কত কিছু রয়েছে। টিভি রয়েছে, হাতে হাতে মোবাইল, সেখানে গান শুনতে পারছি, সিনেমা দেখতে পারছি। তারপরে গল্পের বই পড়ার যাদের অভ্যাস আছে তাদের কাছে গল্পের বই তো ছিল, তখনও ছিল, এখনও আছে। কিন্তু আমার মা, আমার ঠাকুমা এদের কাছে কিন্তু অবসর কাটানোর মতো কিছু ছিল না। অবসর পেতেও খুব কম, তবে যেটুকু অবসর ছিল সে অবসর সময়টুকু তারা সময় কাটাতো কাঁথা সেলাই করে, নিজেদের মধ্যে গল্প করে। কিন্তু তার মধ্যেও না সেইগুলো নিয়ে খুব আনন্দে থাকতো। আর একটা জিনিস আমার ভীষণভাবে মনে পড়ে, আমাদের ওদিকে শীতের সময় পুতুল নাচ আসতো আর যাত্রাপালা আসতো। আমাদের খুব আনন্দ হতো পুতুল নাচ দেখতে যাওয়াতে, পুতুল নাচ দেখতে যাব। আর মা ঠাকুমা ওরা সব যাত্রাপালা দেখতে যেত। তো সেই সারাদিন কাজকর্ম করে সেই আনন্দই আলাদা। সবার মধ্যে প্ল্যানিং চলছে পাশের বাড়ির কাকিমাদের সঙ্গে, কখন বেরোবে, চাদর টাদর সব নিয়ে যেতে হবে, গিয়ে সারা রাত যাত্রা টাত্রা দেখে এসে আবার সকালবেলা থেকে কাজ করছে সেই একই উদ্যমে এবং বেশ আনন্দ নিয়ে যে সারা রাত কী যাত্রা দেখলো, সেই নিয়ে আবার গল্প টল্প হতো। আর এই দেখো, এবার আমি বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি santiniketan এ। তো দেখো bolpur আর 28 কিলোমিটার দূরে, অনেকটাই চলে এসেছি রাস্তা। তো যেটা বলছিলাম আমি, এই পুরনো এইসব পরিবেশ দেখে আমার সব পুরনো কথা মনে পড়ছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো রাস্তাটা দেখো কি সুন্দর। আমরা এখন ঢুকে পড়েছি বীরভূম ডিস্ট্রিক্টে, নদিয়া পেরিয়ে পূর্ব বর্ধমান পেরিয়ে এখন বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে যাচ্ছি। চলো এবার একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি আবার আমার চিন্তাভাবনা, আমার ফিলিংস শেয়ার করছি। আর এইখানে একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, এটা হচ্ছে একটা গ্রামে ঢোকার প্রবেশ তোরণ। কি সুন্দর না ব্যাপারটা, গ্রামে ঢোকার আগে এরকম একটা তোরণ লাগানো রয়েছে, উপরে একটা মা দুর্গারই মনে হলো মূর্তি রয়েছে। আর দেখো সিউড়ি 48 কিলোমিটার, santiniketan আর 16 কিলোমিটার। তো আর বেশিক্ষণ সময় লাগবে না আমাদের। যাত্রাপথটা খুব সুন্দর কাটালাম আমরা, গান শুনতে শুনতে পুরো রাস্তায় এসেছি দারুণ মজা করতে করতে। আর আমার শরীরের মধ্যে যে খারাপ লাগাটা কাজ করছিল শুরুর দিকে, সেটা কিন্তু আর কোনো অসুবিধাই হয়নি, পুরো রাস্তাটা দারুণ এসেছি। আর এখন আমরা ঢুকে পড়েছি bolpur শহরের মধ্যে। এবার এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব। বাড়ি থেকে ভাত খেয়েই বেরিয়েছি আমরা। আর সকালবেলা যেহেতু ভাত খাওয়ার অভ্যাস আমার মেয়ের আর মেয়ের বাবার, তো ওদের সঙ্গে আমি একটু ভাতই খেয়ে নিয়েছি।
এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আমরা এসেছি একটা ভাইয়ের গাড়িতে। ভাই হচ্ছে আমাদের এলাকারই একটা ছেলে, মানে আমার হাজব্যান্ডদের যে পুরনো বাড়ি সেখানকার ছেলে, মানে নিজের ভাইয়ের মতোই। তো এই যে আপনজন হোটেলে, এখানে আমরা ভাত খাওয়া দাওয়া করব। খেয়েছি আমরা হচ্ছে ভাত আর মাছের ঝোল। এই যে আমরা বসে পড়েছি খেতে। আর এখানে হোটেলে একটা জিনিস দেখলাম, সেটা তোমাদেরকেও একটু দেখাই। এখানে আমি মায়ের সঙ্গে কথা বলছিলাম, মানে আমার শাশুড়ি মায়ের সঙ্গে ফোন করেছিল। আমার শাশুড়ি মা তো ভীষণ চিন্তায় থাকে ছেলেকে নিয়ে, কোথাও বেরোলে পরেই কতবার ফোন করে তার কোনো ঠিক নেই। তো এই সময় আবার ফোন করেছে আমরা কোথায় আছি কি ব্যাপার, সেই জন্যে। তো আমারও তো ফোন করার অভ্যাস নেই, আমি কোথাও গেলে পরে ওই পৌঁছালাম ব্যাস ইনফর্ম করে দিলেই হয়ে গেল, কেউ একজন ইনফর্ম করে দিল আমার ওতেই হয়ে গেল। বা আমারও সেটাই নিজেরও, যে কেউ কোথাও গেলে সে পৌঁছেছে ঠিক আছে ব্যাস ওইটুকুই। এরপরে খুব বেশি আমি যে কথা বলি সেটা না, কথা বলার অভ্যাসটা আমার একটু কম আছে। তো যাই হোক, আমরা দেখো bolpur শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এখানে বিভিন্ন দোকানে হাতের কাজে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো সব রয়েছে, ব্যাগ রয়েছে, কুর্তি টুর্তি এগুলো সবই রয়েছে। এখন আমরা যাচ্ছি বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতর দিয়ে। এখানে দেখো পরিবেশটার মধ্যে এত সুন্দর লাগছে দেখতে, আমার মনে হচ্ছে এখানে নেমে পড়ি, নেমে একটু ঘুরে যাই। তো সেটা আর যাওয়া যাবে না, ফ্রেশ হতে হবে। হোটেল এখনও ঠিক করা হয়নি আমাদের, তো এখন হোটেলে যাব। আর এখানে দেখো একটা স্কুল থেকে এসছে এখানে ঘুরতে। তো হোটেল ঠিক করব গিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলা আমরা একটু বেরোবো। কোথায় যাব? কঙ্কালীতলাতে যাবো। আর সেটার ভিডিও আমি নেক্সট ভ্লগে দেবো, সেটা অবশ্যই তোমরা দেখো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অনেক দিন থেকেই আমরা বেরোবো বেরোবো করছি, কারণ আমাদের কোথাও বেরোনো হয় না, কি আর বলবো, বিভিন্ন কারণে বেরোনো হয় না। পরিস্থিতি তো আমার ব্লগ যারা দেখো তারা জানো আমার বাড়ির পরিস্থিতি এখন কেমন। এই সময় আমরা দুজনই বেরিয়ে আসবো সেটা সম্ভব হয়ে যায় না, আর একটু বেশি দিনের জন্য যাব সেটা তো কোনোভাবেই সম্ভব না। সেই জন্য দু একদিনের জন্য santiniketan টা অনেক দিন থেকে আমরা প্ল্যান করে রেখেছি যে বেরোবো, মানে আসবো এখানে, তো সেটাও হয়ে উঠছিল না। তো এবার আমরা চলে এসেইছি, এটা ভেবেই খুব ভালো লাগছে আমার যে আলটিমেটলি আমরা santiniketan এ পৌঁছাতে পেরেছি। আচ্ছা, এই হোটেলে গেলাম, কিন্তু হোটেলটাতে ঢুকে আমাদের সমস্ত কিছু পছন্দ হয়ে গেছিলো, কিন্তু যে ড্রাইভারের যে ঘরটা রয়েছে সেই ঘরটা খুব একটা পছন্দ হয়নি, মানে খুব একটা মানে একদমই ভালো না। আর যে ড্রাইভারটা এসছে আমাদের সঙ্গে, মানে যে ভাইটা এসছে, আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি হোটেলের সামনে এসে ফুলের ছবিগুলো তুলে নিচ্ছিলাম। আর এইখানে রয়েছে একটা মেহগিনি গাছ, যে ফলগুলো দেখালাম না ওগুলো হচ্ছে মেহগিনির ফল।
তো যেটা বলতে বলতে থেমে গেলাম, যে ওই যে ভাইটা এসছে আমাদের সঙ্গে, ভাইটা আমাদের নিজেদের মতো, তোমাদের তো বললাম, সেই জন্য ওর জন্য একটা সিঙ্গেল ঘর খোঁজা হচ্ছিল, সেটা এই হোটেলে নেই, সেই জন্য আমরা এই হোটেলে চলে এসেছি। এই হোটেলটা দেখাই, এই হোটেলটা সবই ঠিক আছে, কিন্তু যে আমাদের রুমটা দিয়েছে সেটা আমরা ডবল বেডের রুম চাইছিলাম, কিন্তু ওরা ডবল বেডের ভাড়াতে আমাদের ওরা তিনজনের একটা রুম দিয়েছে। তো সেটাতে এই রুমটাতে ছিলাম আমরা, আমাদের ফ্যামিলিটা, আর ওর জন্য এখানে একটা সিঙ্গেল রুম পাওয়া গেছে, আর সেটা তিনতলাতে, আমাদের রুমটা দোতলাতে, ও তিনতলাতে ওই ভাইয়ের জন্য একটা সিঙ্গেল বেডের রুম পাওয়া গেছে, যেটা আমাদের প্রয়োজন ছিল। তো এমনিতে হোটেলটা ভীষণ ভালো, কোনো অসুবিধা হয়নি। আর এখান থেকে যেখানে আমরা ছিলাম প্রান্তিক স্টেশনের কাছাকাছি, এখান থেকে আমরা যেখানে যেখানে গেছি সোনাঝুরির হাট, কঙ্কালীতলা সবই কাছাকাছি। আচ্ছা, এই ভিডিওটা কিন্তু পরের দিন সকালবেলার ভিডিও, রুম ট্যুরটা দিয়েছিলাম, তো সেই ভিডিওটা এই ভিডিওর সঙ্গে জুড়ে দিলাম আজকের ভিডিওটার সঙ্গে। তো এখানে এই যে বলছিলাম না, এটা ট্রিপল বেডের রুম এটা, তো এই বেডের পর আমরা জিনিসপত্রগুলো রেখেছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আচ্ছা, একটা জিনিস তোমাদের সঙ্গে দেখানো হয়নি, সেটা দেখিয়ে দিই। আচ্ছা, এইটা হচ্ছে আমার প্রাপ্তিযোগ, মানে আমি ঘুরতে এসেছি, তার জন্য বাবা মা আমাকে এই টাকাটা দিয়েছে। অনেকের মনে হতে পারে এই ব্যাপারটা আমি কেন ব্লগে শেয়ার করছি। আসলে এই ব্লগটা শুধুমাত্র আমার কাছে একটা ব্লগ নয়, এটা আমার কাছে একটা আমার লাইফের কিছুটা মুহূর্ত। তো সেই মুহূর্তের মধ্যে এই জিনিসটা থাকবে না সেটা কখনো হতে পারে না। তো সেই জন্য এটাও আমি শেয়ার করে রাখলাম, এটাও আমার কাছে আমার স্মৃতিতে থাকলো। তো আজকের মতো সবাইকে টাটা, পরের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।